কোনো হিন্দু মেয়ে যদি ইসলাম ধর্ম গ্রহণ করে এবং তার বাবা মা তা না মানে, তাহলে ওই মেয়ের বিবাহের ক্ষেত্রে বাবা ভাইয়ের অনুমতির নিয়মটা কি হবে? তার তরফ থেকে এলাকার মসজিদের ইমাম সাহেব কিংবা কাজী সাহেব কিংবা কোনো ইসলামিক প্রতিষ্ঠানের দায়িত্বশীল বা কোনো একজন ব্যক্তি, মুসলমানদের মধ্যে যিনি নেতৃত্বশীল কোনো একজন ব্যক্তি তার অভিভাবক হয়ে তাকে বিয়ে দিবেন। কার উপর কোরবানি করা ওয়াজিব? হানাফি মাযহাব মতে যাদের কাছে জাকাত যোগ্য সম্পদ আছে, অর্থাৎ যে পরিমাণ জাকাত সম্পদ হলে জাকাত বর্তায়, বর্তমানে ধরা যায় 80-85 হাজার টাকা হলে 52.5 তোলা রূপা কেনা যায়, এই পরিমাণ টাকা যদি কারোর কাছে থাকে তাহলে ঈদের দিনগুলোতে, কোরবানির ঈদের দিনগুলোতে এরকম টাকা থাকলে ঋণমুক্ত, অর্থাৎ মানে ঋণের টাকা আছে তার আবার ঋণও আছে এরকম না, বরং ঋণের বাইরেও ঋণ পরিশোধ করার মতো টাকা যেটা আছে সেটা ক্রস করে যদি তার কাছে জাকাত দেওয়ার মতো টাকা থাকে তার উপরে কোরবানি করা ওয়াজিব হয়। এটা এক বছর পূর্ণ হওয়া জরুরি না। জাকাত যেরকম এক বছর পূর্ণ হতে হয়, এটার কোনো নেশাব পূর্ণ হতে, মানে নেশাবটা আপনার বছর পূর্ণ হতে হয় না, বরং ওই রকম টাকা থাকলে তার উপরে জাকাত ওয়াজিব হয় ফোকাহ হানাফের মতে। অন্যান্য অনেক ফোকাহ একরামের মতে অবশ্য সুন্নতে মুআক্কাদা, সুন্নতে মুআক্কাদা ওয়াজিবের প্রায় কাছাকাছি। স্ত্রীর উপর ওয়াজিব কোরবানি স্বামী আদায় করলে কি যথেষ্ট হবে? স্ত্রীর উপরে যে কোরবানি বর্তায় সেটা যদি স্বামী আদায় করে দেন তাহলে অবশ্যই যথেষ্ট হবে। স্ত্রীকে জানিয়ে দিবেন যে তোমার পক্ষ থেকে আমি আদায় করছি, তাহলে সেটা তার পক্ষ থেকে আদায় হয়ে যাবে। আর্থিক ইবাদত একজন আরেকজনের তরফ থেকে করে দিতে পারেন। আমার বয়স 19 বছর, গার্মেন্টসে চাকরি করি, নিয়মিত নামাজ পড়ি, কিন্তু সহজে মেয়েদের সাথে সম্পর্কে জড়িয়ে যাই। এই গুনাহ থেকে কীভাবে মুক্ত থাকবো? আল্লাহ তাআলার কাছে পানা চাইবেন, খুব বেশি আল্লাহর কাছে ইস্তেগফার করবেন এবং বাঁচার জন্য সংগ্রাম করবেন। গুনাহের পরিবেশ থেকে দূরে সরবেন, এটা অনেক গুরুত্বপূর্ণ। পরিবেশ থেকে দূরে সরবেন, যাদের সাথে সম্পর্ক হয়ে যায় তাদের নাম্বার ব্লক করে ফেলবেন, ডিলিট করে ফেলবেন, সিম পরিবর্তন করে ফেলবেন, ভোলার চেষ্টা করবেন এবং বিয়ে খুব দ্রুত করবেন। স্বামী যদি ইচ্ছাকৃতভাবে 3 জুমার নামাজ না পড়ে তাহলে স্ত্রী তালাক হয়ে যাবে কিনা? তিনি নামাজ পড়ছেন না কিন্তু নামাজ না পড়ার কারণে নিজেকে অপরাধীও মনে করছেন, এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে বৈবাহিক সম্পর্ক নষ্ট হয়ে যাবে না। তবে এটা ঠিক 3 জুমা না পড়লে তার অন্তরে মোহর মেরে দেওয়া হয়, এরকম কথা কিন্তু হাদিসে আছে। একজন দোকানদার আমি, লেনদেনের সময় কখনো কখনো মেয়েদের হাতে হাত লাগে, এক্ষেত্রে কি আমার গুনাহ হবে? ইচ্ছাকৃত হলে তো অবশ্যই গুনাহ হবে, আর যদি ইচ্ছার বাইরে লেগে যায় ইনশাআল্লাহ গুনাহ হবে না। আমরা জানি শিরক করলে ঈমান চলে যায়, এক্ষেত্রে ঈমান ফিরে আসার পদ্ধতি কি? ঈমান ফিরে আসার পদ্ধতি হলো আপনি আবার নতুন করে কালিমাতু শাহাদা পাঠ করবেন, আল্লাহ তাআলার কাছে ওই শিরক থেকে তওবা করে ইস্তেগফার করে আপনি আবার ঈমানকে নবায়ন করবেন, তার মাধ্যমে আপনি আবার ঈমানদার হয়ে যাবেন বা ঈমান আপনার কাছে ফিরে আসবে। এরপর প্রশ্ন হলো, রিলেশন করার পর সেই মেয়েকেই বিবাহ করেছি, তাহলে কি ওই রিলেশনটা হারাম বলে বিবেচিত হবে? রিলেশন করার পর যদি আপনি মেয়েকে বিয়ে করেন তাহলে আগের রিলেশনটা হালাল হয়ে যাবে না, বরং সেটা হারামই থাকবে। তার জন্য আপনাদের অবশ্যই অনুতাপ থাকতে হবে, তওবা করতে হবে। বিয়ে করেছেন আলহামদুলিল্লাহ, অনেকে প্রতারণা করে মিথ্যা প্রতিশ্রুতি দেয়, সেটা আপনি হয়তো করেন নাই, কিন্তু আগের যে গুনাহ, আগের যে সম্পর্ক ছিল সেটার জন্য অবশ্যই আল্লাহর কাছে তওবা ইস্তেগফার করে মাফ চাইতে হবে। বাবার সাথে ঝগড়া করে কোরআন ছুঁয়ে শপথ করেছিলাম, আপনি মারা না গেলে বিয়ে করব না, কিন্তু আমি বাবার জীবদ্দশায় বিয়ে করে ফেলেছি, এখন আমার করণীয় কি? এটা ভুল শপথ।
প্রথমত শপথের প্রক্রিয়াটাই শুদ্ধ হয়নি, কোরআন ছুঁয়ে শপথ নয়, শপথ হবে আল্লাহর নামে মুখে, অতএব শপথটা সঠিকভাবে হয়নি। দ্বিতীয় কথা হলো, ভুল কোনো অঙ্গীকার করলে সেটি ভঙ্গ করা বরং আবশ্যক। অতএব আপনি বাবা মারা না গেলে বিয়ে করবেন না, এটা বলে কোনো ভালো কাজ করেছেন ব্যাপারটা সেরকম না। আমি জানি না আপনার উদ্দেশ্য কী, বাহ্যিকভাবে যেটুকু বুঝছি তার আলোকে বলছি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান নাযারা আন ইয়াসি আল্লাহ ফালা ইয়াসি, যদি কেউ আল্লাহর অবাধ্য হওয়ার কোনো নিয়ত করে বা মানত করে, সে সেটা পুরা করবে না, কারণ খারাপ কাজের প্রতিজ্ঞা করলে ওই প্রতিজ্ঞা বরং ভঙ্গ করতে হয়। মসজিদের মাইকে মানুষ মারা যাওয়া, গরু হারানো ইত্যাদির অনেক ধরনের ঘোষণা দেওয়া হয়। মসজিদের মাইক ব্যবহার করে এ ধরনের ঘোষণা দেওয়া জায়েজ আছে কিনা? অবশ্যই জায়েজ নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মসজিদে তোমরা হারানো জিনিসের ঘোষণা দিবে না। কেউ যদি কোনো হারানো জিনিসের ঘোষণা মসজিদে দেয়, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অন্যদের কর্তব্য হলো তারা তার জন্য বদদোয়া করবে, বলবে লা রাদ্দাকাল্লাহ, আল্লাহ যেন তোমাকে সেই জিনিসটা ফিরিয়ে না দেন। কারণ আল্লাহর ঘর এটা দুনিয়ার সমস্ত ঘোষণা দেওয়া বাজারের মতো এরকম বিভিন্ন কাজ করবার জন্য নয়। এখানে জনকল্যাণমূলক কাজগুলো হতে পারে, কিন্তু কোনো ব্যক্তির ব্যক্তিগত কোনো স্বার্থ হাসিলের জন্য, প্রয়োজন পূরণ করার জন্য, এমন কোনো মানুষ মানুষের কাছে আর্থিক সহযোগিতা চাচ্ছে মসজিদে দাঁড়িয়ে, সেটাকেও নিরুৎসাহিত করা উচিত। আবহাওয়া অফিস ঝড় বৃষ্টির পূর্বাভাস দিয়ে থাকে, তাদের কথা বিশ্বাস করলে কি শিরক হবে? না। পূর্বাভাস তো, পূর্বাভাস মানে হলো আলামত, এরকম দেখে আমার কাছে মনে হচ্ছে, এটা তো নিশ্চিত কিছু না, তো মনে তো হতেই পারে, এর কারণে কোনো গুনাহ হবে না এটা বিশ্বাস করলে। হাজিদের উপর ঈদুল আজহায় দেশে কোরবানি করা কি আবশ্যক? খুবই গুরুত্বপূর্ণ এবং প্রাসঙ্গিক প্রশ্ন। যারা হজে গিয়েছেন, তারা হজে গিয়ে তিনি যদি তামাত্তু হজ করে থাকেন, হজে কেরান করে থাকেন, তাহলে তিনি দমে শুকর সেখানে দিবেনই, যেটাকে সেখানে কোরবানি বলি আমরা, হাজিরা যেটা করে থাকেন সেটা তারা দিবেনই। এর বাইরে তারা যদি মুকিম হন, হানাফি মাযহাব মতে তারা যদি মুকিম হন, দেশে তাদের তরফ থেকে কোরবানি করবে। মুকিম মানে হলো মক্কায় 15 দিনের বেশি যদি তারা নিয়ত করে থাকেন অবস্থানে, তাহলে তারা মুকিম হয়ে গেলেন সেখানে, তাহলে তাদের তরফ থেকে দেশে কোরবানি করতে হবে কেউ না কেউ। আর যদি তারা 15 দিনের কম মক্কায় অবস্থান করেন একই সাথে, তাহলে সেক্ষেত্রে তারা মুসাফির থাকবে, মুসাফির পরে কোরবানি প্রযোজ্য হয় না। এটা হলো ফোকাহা হানাফের মত। অবশ্য আরব উলামা ইকরাম, সৌদি আরবের স্কলারগণ এবং আর অনেক ইমামদের মত হলো যে হাজী সাহেবদের উপরে দেশে বা অন্য কোথাও আর কোনো কোরবানি বর্তায় না। হাজী সাহেবদের উপর ফোকাহা হানাফের মত অনুযায়ী 15 দিনের বেশি নিয়ত করলে মক্কাতে, এই দিনের বেশি, এতদিনের বেশি নিয়ত করলে তিনি মুকিম, যার কারণে তারপর দুইটা বর্তায় কোরবানি, একটা হলো দমে শুকর যেটা হজের কারণে, আর একটা হলো সচ্ছল হওয়ার কারণে কোরবানি। সেটা সৌদিতে হতে পারে, দেশে হতে পারে, এটা আহনাফের মত। আর এর বাইরে অনেক ওলামা ইকরাম মত, বিশেষ করে সৌদি আরব ওলামা ইকরামের অনেকের মত যে হাজী সাহেবদের উপর একটা কোরবানি প্রযোজ্য হবে, সেটা হলো দমে শুকর, আর সাধারণ কোরবানি যেটা, এটা তাদের উপর প্রযোজ্য হবে না। এরপর প্রশ্ন হলো, দরিদ্র অমুসলিমদের কোরবানি গোশত দেওয়ার বিধান কি? দিলে কোরবানি কবুল হবে কিনা? কোনো অসুবিধা নেই, অমুসলিমদের কোরবানি গোশত দিলে কোরবানির কোনো ক্ষতি হবে না এবং এটা দেওয়া কোনো নিষিদ্ধ নয়। সাধারণ অন্য দান যেরকম গরিব অমুসলিমকে দেওয়া যায়, ঠিক একইভাবে কোরবানি গোশত দেওয়া যায়। হ্যাঁ, জাকাতের অর্থ যেটি, সেটির কথা ভিন্ন। একজন এতিম অসহায় মেয়ের বিয়ের জন্য অর্থ সাহায্য দিয়েছি, কিন্তু মেয়েটির বিয়ে ভেঙে গেছে, সেক্ষেত্রে টাকাটা কি ফেরত নেওয়া যাবে? একজন এতিম অসহায় মেয়ের বিয়ের জন্য যে অর্থ সাহায্য দিয়েছেন, বিয়ে ভেঙে গেছে, সেটা যদি আপনি ফেরত নেন নিতে পারেন, কিন্তু না নিয়ে যদি তাদের অন্য কোনো কাজে লাগাবার সুযোগ দেন অথবা যখন বিয়ে হবে তখন খরচ করার জন্য অনুমোদন দিয়ে রাখেন এবং সেটা যদি সুযোগ থাকে, আপনি সেটা করলে অবশ্যই বেটার। রেজিস্ট্রেশন ছাড়া হজ পালন করলে সে হজ কি কবুল হবে? রেজিস্ট্রেশন করতে 12 থেকে 16 হাজার রিয়াল খরচ হয়, রেজিস্ট্রেশন ছাড়া 300-400 রিয়ালই হয়ে যায়। অস্বাভাবিক ফি নেওয়ায় কেউ যদি রেজিস্ট্রেশন না করেই হজ পালন করে সে হজ কি কবুল হবে? সম্ভবত সৌদি কোনো প্রবাসী প্রশ্ন করেছেন। রেজিস্ট্রেশন ছাড়া যদি হজ করেন এবং হজের সকল ফরজ ওয়াজিবগুলো পালন করে ফেলেন, হজ হয়ে যাবে, মানে শরিয়ার নিয়ম অনুযায়ী হজ হয়ে যাবে, কারণ আপনি হজের ফরজ ওয়াজিবগুলো সব ঠিকঠাক মতো আদায় করেছেন, হজ হয়ে গেছে। বাট আপনি এ ধরনের প্রক্রিয়া অবলম্বন করার কারণে আপনি অবশ্যই ছোট গুনাহ হলেও আপনি এই গুনাহের ভাগীদার হবেন, অর্থাৎ গুনাহগার হবেন। কারণ আপনি প্রথমত অনেক অসততার আশ্রয় নিতে হয়েছে, প্রতারণার আশ্রয় নিতে হয়েছে, এবং এখানে যে ম্যানেজমেন্ট কস্ট আছে সেটা তো আপনি দেন নাই। হজের আপনার বিভিন্ন জায়গায় যে আপনি গেছেন সেখানে যে ব্যবস্থাপনা রাখা আছে সেগুলোর পিছনে তো খরচ হয়েছে, সেটা না দিয়ে আপনি ব্যাপারটা হলো যে আপনি সার্ভিসটা নিলেন, এরকমটা হয়ে গেল আর কি। আর এটা ঠিক যে অনেক হজের ব্যয় বেড়ে গেছে এবং অস্বাভাবিকভাবে বেড়ে গেছে, ভ্যাট যুক্ত করা এবং সেখানে আপনার অস্বাভাবিক ফি নেওয়া ইত্যাদি, সেগুলো অবশ্যই গর্হিত, সেটা সম্পূর্ণ ভিন্ন বিষয়। কিন্তু তাই বলে আপনি মানে যদি প্রতারণা করেন, মিথ্যার আশ্রয় নেন বা অন্য কোনো কিছু করেন, তাহলে গুনাহ হবে। আর যদি মিথ্যা আশ্রয় প্রতারণা না করেন, এভাবে হজ করে ফেলেন, তাহলে হজের ফরজ আদায় হয়ে যাবে। প্রিয় দর্শক, দেখতে দেখতে 1 ঘন্টার বেশি সময় পেরিয়ে গেছে এবং আজও আলহামদুলিল্লাহ প্রায় শখানেকের কাছাকাছি হবে প্রশ্ন উত্তর আমরা দিয়েছি। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক কথাগুলো অনুযায়ী আমল করার তৌফিক দান করুন এবং অন্যদের মধ্যে প্রচার করার তৌফিক দান করুন। জিলহজের প্রথম দশক চলছে, আবার আমরা স্মরণ করে দিতে চাই, বিশেষ তাকবীর পাঠ করতে থাকি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। সেই সাথে আমরা কোরবানির জন্য বিশুদ্ধভাবে